হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি ভালো আছি, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকে একটা রেসিপি করতেছি, সবাই দেখতে থাকো। এই দেখো রুটি নিয়েছি আর আলুকে সিদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছ? দেখো আলুকে একেবারে সিদ্ধ, খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। তার জন্য মশলা করেছি, দেখো পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা, ধনে আর একটু চাট মশলা। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, এবারে কড়া বসিয়ে তেল দিয়ে দিচ্ছি, মশলাটা করে নেব। তেলটা তেতে গেছে, এবারে আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটা দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে, এবারে রসুন দিয়ে দিলাম। এবারে আদা বাটা, লঙ্কা গুঁড়ো, জিরা ধনা গুঁড়ো, চাট মশলা গুঁড়ো, স্বাদ মতো নুন। মশলাটা কষা হয়ে গেছে, এবারে আলুগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা দেখো কত সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এবারে আমার হয়ে গেছে রুটি, রুটির মশলাটা। আলু মাখাটাকে আমি এবারে তুলে নেব। রুটিটাকে আমি এইভাবে কেটে নেব, দেখো জুড়া ছিল, আমি কেটে নেব। এবারে আমি রুটির ভেতরে একটু একটু করে আলুর পুরিটা দিয়ে দেব।
দিয়ে আর একটা এরকম চাপা দিয়ে দেবো। এইরকমই সব একটা একটা তৈরি করে তৈরি করে নিচ্ছি। দেখো এইভাবে তৈরি করে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। তার জন্য দেখো বেসন নিয়েছি, একটু হলুদ, একটু নুন দিয়ে এটাকে ফাটিয়ে নেব। দেখো এই বেসনটাকে ফাটিয়ে নিয়েছি। এবারে আমি একটা একটা এই রুটির যেটা তৈরি করেছি এবার দিয়ে তেলে ছেড়ে দিলাম। দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। এইরকম করে সবগুলো ভেজে নেব। দেখো কি সুন্দর তৈরি করে ফেলেছি। তো তোমরা বাড়িতে ট্রাই করে দেবে কেমন হলো। দেখো কত সুন্দর হয়েছে, ভেঙে দেখাচ্ছি, দেখেছো খুব সুন্দর হয়ে গেছে।